বিকাশেও কিন্তু লোন নেওয়া যায়। বিকাশে আপনি পেমেন্ট করতে পারবেন বাকিতে, মানে বিকাশ থেকে আপনি বাকিতে টাকা নিচ্ছেন। ধরুন আপনি একটা জায়গায় গিয়েছেন, একটা সুপার শপে গিয়েছেন, ওখানে আপনার একটা প্রোডাক্ট পছন্দ হলো, কিন্তু আপনার বিকাশে টাকা নেই। এখন আপনি কি করবেন? সেক্ষেত্রে কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই। বিকাশ থেকে আপনারা বাকি ধার নিয়ে তারপরে কিন্তু আপনারা দিতে পারবেন। এই সিস্টেমটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য অ্যাট ফার্স্ট হচ্ছে আপনারা বিকাশ অ্যাপসে চলে যাবেন। এখান থেকে হচ্ছে আপনারা লোনে প্রবেশ করবেন। লোনে প্রবেশ করার পর এখানে কি লেখা একটু ভালো করে পড়বেন। লোন নিতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ। লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। তার মানে এখানে কিন্তু আপনার লোন নেওয়ার মতো আপনারা হচ্ছে মানে উপযুক্ত হননি। এখানে লোন তাদেরকে দিবে যারা বিকাশে অনেক বেশি টাকা রাখে তাদেরকে। এখানে যেহেতু আমি বিকাশে খুব বেশি টাকা রাখি না, আর বিকাশে আমি টাকা খুব কম ভরি, এই জন্য আমাকে কিন্তু লোনটা দিচ্ছে না। আপনারা একটু টেস্ট করবেন আপনাদের লোন দিয়েছে কিনা। যদি আপনাদের লোন অপশনে ক্লিক করলে যদি অন্যরকম একটা অপশন আসে যে আপনারা লোন নিতে পারবেন, তাহলে আপনারা কিন্তু ওইখান থেকে কোনো একটা সুপার শপে পেমেন্ট করতে পারবেন। পরবর্তীতে আপনারা ওই পেমেন্ট যেটা করবেন সে টাকাটা বিকাশ কর্তৃপক্ষ দিয়ে দিবে। পরবর্তীতে এক সপ্তাহের মধ্যে আপনার বিকাশে ওই যেটা অ্যামাউন্টটা হচ্ছে আপনি দিয়েছিলেন বাকিতে, ওইটা কিন্তু কেটে নিয়ে যাবে ওরা। তাহলে এইভাবে কিন্তু আপনারা খুব সহজে বিকাশ থেকে বাকিতে পেমেন্ট করতে পারবেন।